ভাবুন তো, এক সকালে আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার হাতে একটা অদ্ভুত রিমোট কন্ট্রোল আছে। এই রিমোট দিয়ে আপনি চাইলে আপনার মগজকে সুপার কম্পিউটারের মতো চালাতে পারবেন। পরীক্ষার সময় সব কিছু মনে রাখতে চান, শুধু একটা বাটন চাপলেই সব মনে পড়ে যাবে। অফিসের মিটিংয়ে চাইছেন চমৎকার আইডিয়া, আরেকটা বোতাম চাপলেই মাথায় ঝড়ের মতো নতুন নতুন চিন্তা আসবে। আবার যদি টেনশন, দুশ্চিন্তা আসে, তাহলেও শুধু একটা ক্লিকেই সব মিলিয়ে যাবে। শুনতে সায়েন্স ফিকশন মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল কথা হলো, আমাদের মগজের আসলেই কিছু গোপন নিয়ম আছে। আমরা যদি সেই নিয়মগুলো চিনে নেই, তাহলে হয়তো কোনো রিমোট কন্ট্রোলের দরকার হবে না। আমাদের মগজকেই আমরা নিজের হাতে চালাতে পারবো। কিন্তু সমস্যা হলো, আমরা ব্রেন ব্যবহার করি প্রতিদিন, অথচ এর নিয়মই জানি না। আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই জায়গায় যেখানে আপনি বুঝতে পারবেন কেন আপনার মনোযোগ 10 মিনিটেরও বেশি থাকে না, কেন আমরা পড়া মুখস্থ করেও ভুলে যাই, কেন স্ট্রেস এলে মাথা কাজ করা বন্ধ করে দেয়, আর কেন ঘুম আসলে মগজের জন্য চার্জিংয়ের মতো। এইসব উত্তর লুকিয়ে আছে জন মেডিনার দারুণ বই ব্রেন রুলসে। তাহলে প্রস্তুত তো? চলুন একে একে জেনে নেই সেই 12টা গোপন নিয়ম যা আপনার পড়াশুনো, কাজ আর পুরো জীবনটাই বদলে দিতে পারে। চলুন শুরু করি একটা মজার গল্প দিয়ে। রুল নাম্বার 1, এক্সারসাইজ। ব্যায়াম করো, মগজ চালাও। একবার এক গ্রামে এক বুড়ো লোক থাকতেন। সবাই তাকে ডাকতো হাঁটাহাঁটি দাদু। কেন জানেন? প্রতিদিন সকাল হোক কিংবা বিকেল, বৃষ্টি হোক কিংবা রোদ, তাকে মাঠে বা রাস্তার ধারে হাঁটতে দেখা যেত। পাড়া প্রতিবেশীরা হাসত, মজা করত, এই বয়সে এত হাঁটাহাঁটি করে কি হবে দাদু, বসে বসে চা খাও, গল্প করো, হাঁটার কি দরকার? কিন্তু দাদু শুধু মুচকি হেসে বলতেন, হাঁটা মানে শুধু পা নাড়ানো নয়, হাঁটা মানে মাথাকেও চালানো। দিন গড়িয়ে মাস গেল, মাস গড়িয়ে বছর গেল। আশ্চর্য ব্যাপার হলো, যেখানে সমবয়সী অনেকে নাম ভুলে যেত, কথা ভুলে যেত, হেঁটে যেতে গেলে লাঠি চাইতো, সেই হাঁটাহাঁটি দাদু ছিলেন একেবারে সতেজ। 80 পেরিয়েও তিনি নিজের নাতি নাতনির জন্মদিন, পুরনো স্কুলের গান, এমনকি শৈশবের গল্পগুলো অবিকল মনে রাখতে পারতেন। কারণ কি জানেন? ব্যায়াম করলে শুধু শরীর না, মগজও শক্তিশালী হয়। হাঁটা বা শরীরচর্চা করলে ব্রেনের ভেতরে বেশি রক্ত আর অক্সিজেন পৌঁছে যায়। এতে করে নতুন কোষ তৈরি হয়, ব্রেনের কানেকশানগুলো আরও মজবুত হয়। ফলে আমাদের স্মৃতি, চিন্তা, মনোযোগ সব শার্পেন হয়ে যায়। একটা গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ব্যায়াম করে তারা শুধু সুস্থই থাকে না, তাদের শেখার ক্ষমতা আর সমস্যা সমাধানের ক্ষমতাও অনেক বেশি হয়। এমনকি ডিপ্রেশন, টেনশান, ভুলে যাওয়া এই সমস্যাগুলো অনেকটাই কমে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের কি করা উচিত? খুব বেশি কিছু করার দরকার নেই। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো বা হালকা ব্যায়াম করলে মগজ একেবারে নতুনের মতো ঝকঝক করবে।
তাহলে আজ থেকে একটা অভ্যাস বানান, শরীর নড়লে মগজ জাগে। যেমন হাঁটাহাঁটি দাদু বলতেন, হাঁটা মানে শুধু শরীর না, হাঁটা মানে মাথাকেও চালানো। রুল নাম্বার 2, সার্ভাইভেল। বেঁচে থাকার জন্য মগজ তৈরি। একবার কল্পনা করুন, আপনাকে হঠাৎ করে জঙ্গলের ভেতরে ফেলে দেওয়া হলো। চারপাশে গাছপালা, অদ্ভুত শব্দ, কোথাও খাবার নেই, আশ্রয় নেই। এমন পরিস্থিতিতে আমরা কি করব? ভয় পাবো, তাই তো? কিন্তু তখনই আমাদের মগজ তার আসল ক্ষমতা দেখাতে শুরু করবে। কোন ফল খাওয়া নিরাপদ, কোথা থেকে পানি পাওয়া যায়, কোন গাছের নিচে আশ্রয় নিলে সুরক্ষিত থাকব, এ সব কিছু আমাদের মগজ খুব দ্রুত শিখে নিতে পারে। আসলে মানুষের ব্রেন শুরু থেকেই তৈরি হয়েছে সার্ভাইভেলের জন্য। প্রাগৈতিহাসিক যুগে আমাদের পূর্বপুরুষরা দিনে শিকার করত, রাতে আগুন জ্বালিয়ে শিকারীদের থেকে বাঁচার চেষ্টা করত। তাদের টিকে থাকার একমাত্র উপায় ছিল চালাক মগজ। আজ আমরা হয়তো জঙ্গলে বাস করি না, শিকার করতেও যাই না, কিন্তু সেই একই মগজ এখন আমাদের অফিস, স্কুল আর জীবনের সমস্যাগুলো সমাধান করে। তাহলে যখন কাজের চাপ আসে, পড়াশোনায় গণ্ডগোল হয় বা জীবনের কোনো বড় সমস্যায় আটকে যায়, মনে রাখবেন আমাদের মগজ তৈরি হয়েছে সলিউশন খোঁজার জন্য। অর্থাৎ মগজ আসলে একটা প্রবলেম সলভার মেশিন। তাই ভয় পাবেন না, মাথা ঠান্ডা করুন, ভাবুন, আর দেখবেন সমাধান আসবেই। রুল নাম্বার 3, উইরিং। সবার ব্রেন আলাদা। চলুন এবার একটু স্কুলে ফিরে যাই। খেয়াল করেছেন নিশ্চয়ই, একজন বন্ধু ম্যাথসে অদ্ভুত ভালো, অঙ্কের জটিল সমীকরণ সে মুহূর্তেই সমাধান করে ফেলে। আবার আরেকজন আছে যে গল্প লিখতে ওস্তাদ, তার লেখা পড়লে মনে হয় সিনেমার মতো চোখের সামনে ভেসে উঠেছে। কিন্তু কেন এমন হয়? কারণ আমাদের প্রত্যেকের মগজ আলাদা আলাদা ওয়্যারিং দিয়ে তৈরি। অর্থাৎ কারো ব্রেন খুব ভালোভাবে সংখ্যার প্যাটার্ন বোঝে, কারোর আবার ভাষা বা সৃজনশীলতায় দক্ষতা বেশি। ঠিক যেমন দুইজনের আঙুলের ছাপ একই নয়, তেমনই দুইজনের ব্রেনও একই নয়। তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে? অন্যের সঙ্গে নিজেকে তুলনা করার কোনো মানেই হয় না, কারণ আমরা সবাই আলাদা ব্রেন নিয়ে জন্মেছি, আলাদা শক্তি নিয়ে বড় হচ্ছি। কেউ যদি গণিতে ভালো না হয়, তার মানে এই নয় যে সে বোকা। হয়তো সে গল্প লিখতে পারবে, ছবি আঁকতে পারবে, গান গাইতে পারবে, যা অন্য কেউ পারবে না। তাই নিজের শক্তি খুঁজে বের করুন, অন্যের পথে হাঁটতে গিয়ে মাথা ঘামাবেন না। নিজের শেখার পথ, নিজের স্টাইল খুঁজে নিন, কারণ এই দুনিয়ায় সবচেয়ে বড় পাহাড় হলো নিজেকে চেনা। রুল নাম্বার 4, অ্যাটেনশান। মনোযোগ 10 মিনিটেই শেষ। ভাবুন তো, ক্লাসে স্যার একটানা 1 ঘন্টা ধরে লেকচার দিচ্ছেন। প্রথম 10 মিনিট সবাই খাতায় খাতায় লিখছে, চোখ মুখ চকচক করছে, কিন্তু তারপর একজন জানালার বাইরে তাকিয়ে আছে, আরেকজন খাতায় কার্টুন আঁকছে, কেউ বা মাথা নামিয়ে হালকা ঘুমের রাজ্যে চলে যাচ্ছে। স্যার তখনও বলেই যাচ্ছেন, কিন্তু ছাত্ররা অন্য জগতে। কারণ আসলেই আমাদের ব্রেনের অ্যাটেনশন স্প্যান মাত্র 10 মিনিট। এরপরেই মাথা ক্লান্ত হয়ে যায় আর মনোযোগ সরে গিয়ে অন্যদিকে চলে যায়। এটা শুধু ক্লাসে নয়, মিটিং, প্রেজেন্টেশন, এমনকি কোনো সিনেমা দেখার সময়ও ঘটে। প্রথম 10 মিনিট টান টান মনোযোগ, তারপর ধীরে ধীরে মন অন্যদিকে ঘুরতে থাকে। তাহলে সমাধান কি? আমাদের ব্রেনকে ছোট ছোট বিরতি দিতে হবে। যেমন পড়াশুনো করলে প্রতি 10 থেকে 15 মিনিট পর একটু ব্রেক নিন, এক গ্লাস পানি খান, একটু হাঁটুন, অথবা 1 মিনিট চোখ বন্ধ করুন। অথবা একই বিষয়ে লম্বা সময় বসে না থেকে ছোট ছোট ভাগে আলাদা আলাদা টপিক শিখুন। এভাবে করলে মগজ প্রতিবার নতুন করে ফ্রেশ হয়ে যাবে আর শিখতে সহজ হবে। Rule number 5, short term memory. ভুলে যাওয়া খুব সহজ। চলুন এবার রাজুর গল্প শোনা যাক। রাজু সারা রাত জেগে পরীক্ষার জন্য পড়াশুনো করলো, সব মুখস্থ করে ফেললো, ফর্মুলা, সংজ্ঞা, তারিখ সব মাথায় গুঁজে দিল। কিন্তু পরীক্ষার হলে ঢুকেই মাথায় একেবারে ফাঁকা। সে খাতার দিকে তাকিয়ে আছে, কিন্তু উত্তর মনে পড়ছে না। কিন্তু কেন এমন হলো? কারণ রাজু যা শিখেছিল তার বেশিরভাগই গিয়েছিল শর্ট টার্ম মেমোরিতে। আমাদের শর্ট টার্ম মেমোরি অনেকটা সাদা বোর্ডের মতো। আপনি লিখলেন, কিন্তু যদি বারবার না লেখেন কিছুক্ষণের মধ্যে সব মুছে যায়। তাহলে কিভাবে মনে রাখবেন? রিভিশন করতে হবে বারবার। একবার পড়ে রেখে দিলে হবে না, সেটা কয়েকদিন পর আবার ঝালাই করতে হবে। আরেকটা শক্তিশালী উপায় হলো তথ্যকে গল্প বা ছবির সঙ্গে জুড়ে দেওয়া। যেমন শুক্র গ্রহের তথ্য শুধু লিখে রাখলে মনে থাকবে না, কিন্তু যদি কল্পনা করেন শুক্র গ্রহ হলো জ্বলন্ত অগ্নির গোলা, যেখানে কেউ দাঁড়ালেই জুতো গলে যাবে, তাহলে ছবির মতো মনে গেঁথে যাবে। মনে রাখবেন, তথ্যকে ড্রাই ডেটা হিসেবে না রেখে জীবন্ত গল্প বা ভিজুয়াল বানিয়ে তুললে সেটা লং টার্ম মেমোরিতে চলে যায়। Rule number 6, long term memory, পুনরাবৃত্তি আসল। ধরুন আপনি একদিন বসে অনেক কিছু পড়লেন, ফর্মুলা, ডেফিনেশন, তারিখ সব গুঁজে নিলেন মাথায়, কিন্তু কয়েকদিন পরই দেখলেন কিছুই মনে নেই। এটাই স্বাভাবিক, কারণ একবার পড়লে তথ্য শুধু শর্ট টার্ম মেমোরিতে জমে, আর শর্ট টার্ম মেমোরি হলো অনেকটা নোটবুকের সামনের পাতার মতো, যা খুব তাড়াতাড়ি ছিঁড়ে বা হারিয়ে যেতে পারে। কিন্তু যদি আপনি একই জিনিস বারবার সময়ের ব্যবধান রিপিট করেন, তখন সেটি ধীরে ধীরে লং টার্ম মেমোরিতে জায়গা করে নেয়। আর লং টার্ম মেমোরি মানে হলো মস্তিষ্কের সেই ভল্ট যেখানে তথ্য বহুবার ধরে লক হয়ে যায়। একজন ছাত্র যদি প্রথম দিনে পড়া শেষ করে, তারপর দুদিন পর আবার দেখে, তারপর এক সপ্তাহ পর রিভিশন করে, তাহলে তথ্য একেবারে মগজে গেঁথে যায়। তাই পড়াশোনার জন্য একটা ক্যালেন্ডার বানান, একদিন পড়ুন, তারপর ছোট ছোট বিরতিতে বারবার রিপিট করুন। মনে রাখবেন, শেখার আসল চাবিকাঠি হলো পুনরাবৃত্তি।
রুল 7, স্লিপ। ঘুম মানেই ব্রেনের চার্জিং। ভাবুন তো, মোবাইল ফোন যদি চার্জ না দেন তাহলে কি হবে? প্রথমে ধীরে ধীরে স্লো হয়ে যাবে, তারপর এক সময় একেবারে বন্ধ হয়ে যাবে। আমাদের মগজও ঠিক তেমন, ব্রেনের চার্জ হলো ঘুম। অনেকে ভাবে সারা রাত জেগে পড়াশুনো করলে বেশি মনে থাকবে, কিন্তু সত্যি হলো ঘুম ছাড়া ব্রেন নতুন তথ্য জমাতে পারে না, বরং আগের দিনের পড়াশোনাগুলোও গুলিয়ে যায়। গবেষণা বলে ঘুমের সময় আমাদের মগজ আসলে দিনের শেখা জিনিসগুলোকে সাজিয়ে রাখে, কোনটা জরুরি, কোনটা বাদ দেওয়া যায়, কোনটা লং টার্ম মেমোরিতে পাঠানো হবে। তাই যদি পরীক্ষার আগে সারা রাত জেগে পড়েন, মগজ একেবারেই চার্জহীন হয়ে যাবে। বরং একটু আগে ঘুমিয়ে পড়ুন, ভালোভাবে বিশ্রাম নিন। সকালে উঠে পড়লে দেখবেন তথ্য আরও পরিষ্কার মনে হচ্ছে। মনে রাখবেন, ঘুম মানে ব্রেনের সুপার চার্জ, আর ব্রেনকে চার্জ করা অত্যন্ত জরুরি। রুল নম্বর 8, স্ট্রেস। চাপ ব্রেনকে মেরে ফেলে। একবার এক পরীক্ষা কেন্দ্রে এমন দৃশ্য দেখা গেল, হলরুমে ঢোকার আগে এক মা ছেলেকে বলছে, শোন, যদি ভালো না করতে পারিস তবে বাড়িতে আসবি না। ছেলে পরীক্ষা হলে ঢুকলো ঠিকই, কিন্তু ভেতরে গিয়ে একেবারে অচল হয়ে গেল। কলম হাতে নিয়েও কিছু লিখতে পারল না, মাথা একেবারে ব্লক হয়ে গেল। এটাই হলো দুশ্চিন্তার মারাত্মক প্রভাব। চাপ বা ভয় আমাদের ব্রেনকে অবরুদ্ধ করে দেয়। মগজ তখন নতুন কিছু চিন্তা করতে পারে না, এমনকি আগের পড়াশুনো মনে করতে পারে না। অল্প চাপ কখনো কখনো কাজে লাগতে পারে, কারণ সেটা আমাদের সতর্ক রাখে, কিন্তু বেশি চাপ মানেই ব্রেনের জন্য বিষ। তাহলে সমাধান কি? শান্ত থাকার অভ্যাস গড়ে তুলুন। পরীক্ষার আগে বা কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে ডিপ ব্রিথ নিন, হালকা ব্যায়াম করুন, অথবা নিজেকে ইতিবাচক কথা বলুন। মনে রাখবেন, চাপ যতই আসুক, ঠান্ডা মাথা থাকলেই মগজ ঠিকঠাকভাবে কাজ করবে। রুল নাম্বার 9, সেন্সরি ইন্টিগ্রেশন, ইন্দ্রিয় দিয়ে শেখা। একবার কল্পনা করুন, এক ছাত্রকে শিক্ষক শুধু মুখে মুখে একটি গল্প বললেন। সে শুনল ঠিকই, কিন্তু কয়েকদিন পর প্রায় সব ভুলে গেল। কিন্তু অন্য একজন ছাত্র একই গল্পকে শুনল, ছবিতে দেখল, লিখে নিল আর শেষে বন্ধুকে শোনালো। ফলাফল, দ্বিতীয় ছাত্রের মনে গল্প অনেক বেশি দিন ধরে রয়ে গেল। কেন জানেন? কারণ আমাদের ব্রেন একসঙ্গে যত বেশি ইন্দ্রিয় ব্যবহার করতে পারে, শেখা তত গভীর হয়। শুধু কানে শুনলে সেটা সহজে মুছে যায়, কিন্তু যদি চোখ দিয়ে ছবি দেখা যায়, হাতে লিখে নেওয়া যায়, আবার মুখ দিয়ে অন্যকে বলা যায়, তাহলে শেখা স্থায়ী হয়ে যায়। তাই পড়াশুনো শুধু পড়লেই হবে না, ছবি আঁকুন, ডায়াগ্রাম বানান, বন্ধুকে বুঝিয়ে বলুন। ব্রেন তখন অনেক বেশি সক্রিয় হয়ে কাজ করবে। রুল নম্বর 10, ভিশন। চোখের মাধ্যমে শেখা সবচেয়ে শক্তিশালী।
ভাবুন, কেউ আপনাকে এক ঐতিহাসিক যুদ্ধের গল্প শোনালো, হয়তো কিছুক্ষণ মনে রাখলেন, তারপর ভুলে গেলেন। কিন্তু যদি একই যুদ্ধের ওপর কোনো মুভি দেখেন, তাহলে সেই সেনাদের পোশাক, যুদ্ধক্ষেত্র, এমনকি মাটির ধুলো পর্যন্ত ছবির মতো মনে গেঁথে যাবে। এটাই ব্রেনের আসল শক্তি। চোখের মাধ্যমে পাওয়া তথ্য সবচেয়ে শক্তিশালী। আমাদের মগজ শব্দের চেয়ে 60,000 গুণ দ্রুত ছবি প্রক্রিয়া করতে পারে। তাই পড়াশুনো, প্রেজেন্টেশন বা যে কোনো শেখায় ভিজুয়ালাইজ ব্যবহার করুন। ছবি, চার্ট, মাইন্ড ম্যাপ, ভিডিও এসবের মাধ্যমে ব্রেন অনেক বেশি সময় মনে রাখে। মনে রাখবেন, একটা ছবি হাজার শব্দের চেয়েও শক্তিশালী। রুল নম্বর 11, জেন্ডার। ছেলে মেয়ের ব্রেন আলাদা। একদিন ক্লাসে শিক্ষক প্রশ্ন করলেন, ধরা যাক তোমরা একটা সমস্যায় পড়েছ, কিভাবে সমাধান করবে? ছেলেরা একে একে উত্তর দিল, আমি চুপচাপ বসে থাকব, মাথার ভেতর হিসেব করব। অন্যদিকে মেয়েরা বলল, আমরা আলোচনা করব, বন্ধুদের সঙ্গে শেয়ার করব, তারপর সমাধান বের করব। আশ্চর্যের ব্যাপার হলো দুই দিকই ঠিক, কারণ গবেষণা বলে ছেলে আর মেয়ের ব্রেনের কাজ করার ধরন আলাদা। ছেলেরা বেশি ঝোঁক দেয় একা চিন্তা করার দিকে, মেয়েরা ঝোঁক দেয় আলোচনা করে সমাধান খোঁজার দিকে। তাহলে তুলনা করার দরকার নেই, বরং একে অপরকে বোঝা আর সহযোগিতা করাই আসল, কারণ ভিন্ন ভিন্ন স্টাইল মিলে গেলে সমাধান আরও শক্তিশালী হয়। রুল নম্বর 12, এক্সপ্লোরেশন। মগজের কাজই হলো খুঁজে বের করা। একটা শিশু দেখুন কিভাবে পৃথিবীকে চিনতে থাকে। কখনো খেলনা ভেঙে দেখে ভেতরে কি আছে, কখনো মাকে জিজ্ঞেস করে আকাশ নীল কেন, বৃষ্টি পড়ে কিভাবে। আমরা হয়তো বিরক্ত হই, কিন্তু আসলে এটাই মগজের প্রকৃত স্বভাব। আমাদের মস্তিষ্ক তৈরি হয়েছে এক্সপ্লোর করার জন্য, অজানা জিনিস খুঁজে বের করার জন্য। কিন্তু বড় হতে হতে আমরা প্রশ্ন করা কমিয়ে দেই, কৌতূহলকে দমন করি। এতে ব্রেন ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যায়। তাহলে কি করব? কৌতূহলকে বাঁচিয়ে রাখুন, প্রশ্ন করতে থাকুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, অজানাকে জানার আগ্রহ হারাবেন না। মনে রাখবেন, মগজের সবচেয়ে বড় শক্তি হলো অনুসন্ধান। তো বন্ধুরা, এটাই ছিল জন মেডিনার অসাধারণ বই ব্রেন রুলসের মস্তিষ্কের 12টি সোনার নিয়ম। ভেবে দেখুন, আমরা প্রতিদিন ব্রেন ব্যবহার করি, অথচ তার আসল নিয়মগুলোই জানি না। যদি এই নিয়মগুলো মনে রাখেন, তবে পড়াশুনো হোক বা অফিসের কাজ, সম্পর্ক হোক বা ব্যক্তিগত জীবন, সব কিছুই হয়ে উঠবে সহজ, মজার আর অনেক বেশি কার্যকর। কল্পনা করুন, যদি প্রতিদিন একটু ব্যায়াম করেন, মনোযোগকে ছোট ছোট ভাগে ভাগ করেন, বারবার রিভিশন দেন, ভালো ঘুমন আর চাপকে সামলাতে পারেন, তাহলেই আপনার মগজ হয়ে উঠবে আপনার আসল সুপার পাওয়ার। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ, আমাদের ব্রেন। আপনি দেখছিলেন next page insights. এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা নিয়ে আসছি আরেকটা অসাধারণ বইয়ের দারুণ সব ইনসাইটস।
ততদিন পর্যন্ত শিখতে থাকুন, কৌতূহল বাঁচিয়ে রাখুন আর নিজের মস্তিষ্ককে ব্যবহার করুন তার সর্বোচ্চ শক্তিতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।